এই সাহাবীরা, তোমাদেরকে বলছি শোনো, মদিনাতে কিছুগুলি জিন ইসলাম কবুল করেছে। এই জিনগুলি মানুষের রূপ ধারণ করতে পারে, সাপের রূপ ধারণ করতে পারে, কুকুরের রূপ ধারণ করতে পারে। অতএব মদিনাতে যে সাপগুলো এখন মদিনাতে যে জিনগুলো ইসলাম কবুল করেছে, এই জিনগুলো তোমাদের বাড়িতে প্রবেশ করতে পারে তোমাদের সাপের রূপে। অতএব তোমাদের বাড়িতে যদি সাপ দেখতে পাও, তিন দিন তোমরা বলো চলে যাও, চলে যাও, চলে যাও। এরপরে যদি না যায় তারপরে তোমরা সাপটাকে মারো। এই তিন দিন না বলার আগে তোমরা সাপটাকে মারিও না। অন্য এক হাদিসে বলা হয়েছে যে তিনবার বলো, তিন দিন অথবা তিনবার বাড়িতে বাড়ির ভিতরে উঠানে, রান্নাঘরে কিংবা টয়লেটে যদি তোমরা দেখতে পাও যে সাপ বাড়ির মধ্যে ঢুকে গেছে, খবরদার তোমরা মারিও না। তিনবার তোমরা বলো, তোমাকে আল্লাহর দোহাই দিয়ে বলছি চলে যাও, আল্লাহর দোহাই দিয়ে বলছি চলে যাও, আল্লাহর দোহাই দিয়ে বলছি চলে যাও। দিয়ে একটু চোখটা তার দিকে ফিরিয়ে নিয়ে একটু অন্যদিকে ফিরিয়ে নাও, বা একটু ঘুরে একটু দাঁড়াও, দেখো অন্য সাইডে। এরপরে তাকিয়ে দেখো, যদি ওই সাপটা যদি না থাকে তাহলে সেটা জিন ছিল, চলে গেছে। আর এরপরও যদি থাকে তাহলে তোমরা সে সাপকে মারো। এর জন্য সাপের ব্যাপারে সাবধান, অত সহজে হত্যা করা যাবে না। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার কাছে আসলেন আবু লুবাবা। আবু লুবাবা আমার কাছে আসলেন একটা বড় গেটের জন্য। তা আমরা গেটটা ওই বানাচ্ছি, আমরা ভাঙছি, আমরা গেটটা খুলছি, সে মাটি থেকে একটা সাপ বের হয়ে আসলো। আমি মারার জন্য দৌড়িয়ে গেলাম। তখন আবু লুবাবা বলছেন, আরে থামেন থামেন থামেন, আল্লাহ রসুল বাড়ির আশেপাশের চারো সাইডের সাপগুলোকে যে মারতে নিষেধ করছে। তখন আমি আব্দুল্লাহ, তখন আমি সাপ মারা আর ছেড়ে দিলাম। বাড়ির ভিতরে যদি কোনো সাপ থাকে আপনি অত সহজে মারতে পারবেন না, তিনবার আপনাকে বলতে হবে। শুনুন, তাহলে যদি মাওলানা সাহেব যদি জঙ্গলে যদি সাপ দেখতে পাওয়া যায়, জমিনে আমি এখন গিয়েছি জমিতে পানি দিতে, এখন সেখানে যদি একটা বিষাক্ত সাপ পাওয়া যায় তাহলে কি আমি হত্যা করতে পারবো না? জি। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহর নবীর সাথে একটি গর্ত পাহাড়ি এলাকায় ঘুরতে গেলাম। একটি গর্ত, বিশাল আকারের একটি গুহা, ওই গর্তের মধ্যে আমি আল্লাহর নবী ঢুকে রয়েছি। এই সময়তে একটি সূরা নাজিল হয়েছিল, সূরাটির নাম হচ্ছে সূরাতুল মুরসালাত। মুরসালাত ওয়াইলুল লিল মুতাফফিফিন আর মুরসালাতে উরফা, এই সূরাটি নাজিল হলো। এই সময়তে আল্লাহ নবী আমাদেরকে ওই সূরাটির ব্যাখ্যা করছেন, সূরাটি পড়ছেন আর তর্জমা করছেন, ব্যাখ্যা করছেন। হঠাৎ করে দেখতে পেলাম বিষাক্ত আকারে একটি সাপ বের হয়ে গেছে। তখন আল্লাহ রাসূল বলছেন, মারো মারো তাড়াতাড়ি সাপটাকে মারো মারো। আমাদেরকে মারতে বলছেন, তাড়াতাড়ি সাপটাকে মারো। তখন আমরা প্রতিযোগিতা শুরু করলাম, কে আগে মারতে পারে দেখি। আমরা দৌড়াতে লাগলাম, এত জোরে দৌড়ালাম কিন্তু সাপটাকে আমরা আমাদের কাবুতে করতে পারলাম না, সে বেঁচে চলে গেল, তাকে আমরা মারতে পারলাম না। তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, আল্লাহ তোমাদের অনিষ্ট থেকে সাপটাকে আল্লাহ রক্ষা করেছে, আর সাপটার অনিষ্ট থেকে আল্লাহ তোমাদেরকে রক্ষা করেছে। উভয়কে, সাপটাকে আল্লাহ তোমাদের তোমাদের হাত থেকে আল্লাহ সাপটাকে বাঁচিয়েছে, সাপের হাত থেকে আল্লাহ তোমাদেরকে বাঁচিয়েছে। তার মানে আল্লাহ রসুলের ভাষা ছিল মারো সাপটাকে, তাড়াতাড়ি মারো। এর মানে জঙ্গলে হোক যেখানেই হোক, জঙ্গলে হোক যেখানেই হোক, বিষাক্ত সাপ পেলে আপনি সেটা সাপটাকে মারেন। কেন? আপনি ওখানে গিয়েছেন, সাপটাকে দয়া করে ছেড়ে দিলেন, অন্য ব্যক্তি এসে ওই সাপে যদি ছোবল মারে তখন কি হবে? ওই যে মারা যাবে।